নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে বেশ খানিকটা কচুর লতি আর কচুর ডাঁটা মিলিয়ে নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দিও না, প্রথম থেকে আমার সাথে থেকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। বন্ধুরা, সবের প্রথম এই কচুর লতি আর কচুর ডাঁটাকে ভালো করে কেটে নিতে হবে। চলো তাহলে এবার কাটার কাজটা শুরু করে দেই। দেখো আমি একটা বড় কড়াইতে জল নিয়েছি, সেই জলের মধ্যে কেটে কেটে দিয়ে দিচ্ছি। অনেকেই অনেকভাবে খেয়েছো, ইলিশ মাছের মাথা দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে। আজকে কিন্তু আমি এসব কিছুই দেব না, অথচ কিভাবে বানাবো খেতে সুন্দর হবে সেটা তোমরা নিজেরাই দেখে নাও। তার জন্য দেখো সবের প্রথমে এইভাবে ডাঁটা আর লতিগুলোকে কেটে নিতে হবে। ডাঁটা আর লতিগুলোকে কেটে কিন্তু একটা জলের মধ্যে রাখতে হয়, আর একটুও কিন্তু হাত চুলকাবেও না বা গলাও কুটকুট করবে না। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার এগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব, তারপর এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। আর এটা একটু ধোয়াটাকে কিন্তু পরিষ্কার করে করতে হবে, অনেকটা বড় জায়গার মধ্যে বালতি টালতির মধ্যে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। চলো এবার এটাকে সেদ্ধ করে নিই। দেখো সেদ্ধ করে নিয়েছি, পুরো এক কড়াই ভর্তি ছিল, কিন্তু কতটা কমে গেছে। এটা যখন রান্না করব আরও কমে যাবে। এবার এটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেব। ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, যতটা সম্ভব জলটা আমি ঝাঁকিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ছোট সাইজের দুটো তেজপাতা, দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। 2 মিনিট লঙ্কা তেজপাতা ফোড়নটাকে ভেজে নেব।
এরপর সেদ্ধ করা কচুর লতি আর কচুর ডাঁটাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দিচ্ছি আর একটু করে নেড়ে দিচ্ছি। এইভাবে একটু একটু করে সবটাই দিয়ে দেবো। পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে খুন্তি দিয়ে সবটাকে উল্টাতে থাকবো। খানিকক্ষণ উল্টানোর পর এবারেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এতে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। হলুদ আর লঙ্কাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে সবটাকে নাড়াতে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এটাকে সব সময় কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে, তাহলে সব দিক সুন্দর করে ভাজা হবে। একবার করে এইভাবে উল্টে পাল্টে দেবো, আবার খুন্তি দিয়ে পুরো কচুর ডাঁটা আর কচুর লতিটাকে ঘোরাতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটা দেওয়ার পর আবারও ভালো করে খুন্তি দিয়ে সব কিছুকে নাড়তে থাকবো। পেঁয়াজটা প্রথমে দিলে ভালো লাগতো না, এইভাবে মিডিলে পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে। পেঁয়াজটা দেওয়ার পর 3-4 মিনিট কিন্তু এটাকে ভাজবো, উল্টে পাল্টে সুন্দর করে ভাজতে হবে। আর যখন এটা বানাবে দেখবে এর থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর এভাবেই এটাকে নাড়তে থাকবে। অনেকটা জল শুকিয়ে এসছে, আরও খানিকক্ষণ এটাকে নাড়তে থাকবো। যতক্ষণ না একটা বেশ সুন্দর কালার আসছে ততক্ষণ এটাকে এভাবেই ভাজতে থাকবো। আর যেহেতু এতে অন্য কিচ্ছু দেব না, প্লেনভাবে বানাচ্ছি, তাই একটু ভালো করে না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। জিরেটা দেওয়ার পর আবারও একটু ভালো করে এটাকে নাড়াতে থাকবো। এটা খেতে খুব সুন্দর লাগে, একবার আমার দেখানো পদ্ধতিতে বানিয়ে দেখো, সত্যিই সুন্দর লাগবে। সব সময় যে মাছের মাথা দিতে হবে বা চিংড়ি মাছ দিতে হবে এরকম কোনো কথা নেই, এইভাবে বানিয়েও খুব সুন্দর লাগে খেতে। দেখো এটা সুন্দর কালার এসে গেছে আর একটুও জল জল ভাব নেই। এবার এটা হয়ে গেছে। এইভাবে যতক্ষণ না হবে ততক্ষণ ভাজতে হবে। সুন্দর ভাজাটা হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নেব। এটা গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে, এটা দিয়েই কিন্তু সবাই পুরো ভাত খেয়ে ফেলবে।
বন্ধুরা, আজকের এইভাবে প্লেন কচুর ডাঁটা বা কচুর লতির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর সব বন্ধুরা রেসিপি দেখতে দেখতে যারা ভুলে গেছো তারা লাইক দিয়ে দিও, আর অবশ্যই এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে কচুর ডাঁটা বা কচুর লতি সবাই রান্না করে খেতে পারে। এটা এতটাই একটা সুস্বাদু রেসিপি। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে।